দর্শক, দীর্ঘ সময় অবরুদ্ধ থাকার পরে কিন্তু আসলে
অন্যায়কে প্রশ্রয় দিবেন না, অন্যায়কে প্রশ্রয় দিবেন না,
দীর্ঘক্ষণ অবরুদ্ধ থাকার পরে কিন্তু আসলে
অন্যায়কে প্রশ্রয় দিবেন না। আসেন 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 আসেন।
অবরুদ্ধ থাকার পরে কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি
অন্যায়কে আর প্রশ্রয় দিবেন না। Light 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 জ্বালান, লাইট লাইটটা জ্বালান, লাইট জ্বালান, ভিতরে লাইট জ্বালান, ভিতরে লাইট, ভিতরে লাইট জ্বালান, লাইটটা দেন, ভিতরে লাইটটা দেন।
দর্শক আমরা দেখতে পাচ্ছি দীর্ঘক্ষণ অবরুদ্ধ থাকার পরে কিন্তু মানে সচিবালয় থেকে কিন্তু সবাই বের হচ্ছে আস্তে আস্তে করে, এবং ভিতরে অবরুদ্ধ।
আসেন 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 আসেন। এই তো ঠিক আছে, আসেন আসেন আসেন
সাথে
আসেন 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 আসেন। ভাই গাড়িতে কেউ হাত দিয়েন না। যান যান যান। হ্যাঁ মুরব্বী, মন মন খারাপ,
দর্শক আমরা দেখতে পাচ্ছি সচিবালয় সচিবালয়তে যারা অবরুদ্ধ ছিলেন তাদের কিন্তু শিক্ষার্থীরা বিভিন্নভাবে তাদের সৎভাবে রাষ্ট্র পরিচালনার পরামর্শ দিচ্ছেন।
মন খারাপ করেন না, অন্যায়কে প্রশ্রয় দিবেন না, অন্যায়কে প্রশ্রয় দিবেন না।
আসলে তাদেরকে কিন্তু সৎ বাক্য উপদেশ দিচ্ছে শিক্ষার্থীরা।
না না,
আচ্ছা দর্শক আমরা দেখতে পাচ্ছি এক এক মন্ত্রণালয়ের সচিবালয় থেকে সচিব যারা রয়েছেন, বিভিন্ন কর্মকর্তা রয়েছেন, তারা কিন্তু একে একে বের হয়ে আসছেন ভিতর থেকে। এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু তাদের
লাইট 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 লাইট, গাড়িতে হাত দিয়েন না প্লিজ। টান দেন টান দেন টান দেন টান দেন। মুখে হাসি রাখতে হবে, মুখে হাসি রাখতে হবে।
আহ,
মুখে হাসি রাখতে হবে, মন খারাপ করা যাবে না।
ভয়ে
ভয় আসলে ভাই, ভয়ের দরকার নাই, ভয়
কে কোন সময় ফাঁদে পড়ে যায় তো বলা যায় না।
এটা বলা যায় না আসলে, কারণ চোরের মন পুলিশ পুলিশ, চোরের মন পুলিশ পুলিশ। হ্যাঁ, গোপালগঞ্জে আর ধইরা চাকরি ঢুকাই দিয়েন না, গোপালগঞ্জের দাওয়াত দিয়া চাকরি ঢুকাই দিয়েন না আর।
আহ, দর্শক, আহ,
হ্যাঁ, আইন এই খালি ঢুকাই দিতা গোপালগঞ্জের,
বিভিন্ন সহ বিভিন্ন নেতাকর্মী যারা রয়েছেন এবং আহ, প্রশাসনিক কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু একে একে আস্তে আস্তে করে বের হয়ে যাচ্ছেন। আহ, এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের
গোপালগঞ্জের আর প্রশ্রয় দিয়ে দিয়েন না, আসেন আসেন, হাসি বিনা কারণে আর মানুষ মারেন না, হাসি দিতে হবে, হাসি হাসি। মন খারাপ করেন না, বিনা কারণে মানুষ মারেন না। যান যান, আসেন আসেন, হাসি দেন হাসি দেন হাসি দেন হাসি দেন
দাঁড়ান, আমি একটু দূর থেকে নেই, আবার বলেন।
হাসি দেন হাসি দেন, হাসতে হাসতে যান, হাসতে হাসতে যান, হাসি দেন।
আস্তে যান, আস্তে আস্তে যান। আহ, দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সচিবালয় থেকে যারা বের হওয়ার আহ, অবরুদ্ধ ছিলেন সবাই কিন্তু আস্তে আস্তে বের হয়ে গেছেন এবং সচিবালয় গেট কিন্তু।